আগামী 3 তারিখ আমাদের স্নেহের ইয়াসিন আরাফাত সাহেব বলেছেন হেফাজতের মহাসমাবেশে নিজে যাব, অন্যজনকে দাওয়াত দিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। কারণ আমরা বেডা বেডাই থাকবো, বেডি বেডি থাকবো, এইটাই মানি। বেডি বেডা হইতে চাইবো, এইটা আমরা মানি না। হ্যাঁ, এত যদি শখ জাগে রাত করে আন্দার, ওখান তো অনেক ঘরের মধ্যে ঘরের অ্যাটাচ বাথরুম হয়েছে দেশ গ্রামে, জ্বর আইলে কিন্তু বেটারা জ্বরের রাইতে কিন্তু বাইরে পেশাব করতে বাইরে না, এই ঢোকা বদনা গডি মডি লইয়া থুয়ে দেয়, রাত করে এটার মধ্যে সারে, সকালবেলা বউ কিন্তু এটি পরিষ্কার করে। তা আমি বলতে চাই, যারা নারীর সমান অধিকার চাও, পুরুষ নারীর, তো তোমরা যে জ্বরের দিনে যে জানলা দিয়ে কাম সারো, তো নারীদেরকে যারা সমান অধিকার দিতে চাও, তো বউরও কইও যে জানালা দিয়ে তো আমি সারছি, তুই আমার কান্দে ওঠ, কান্দিটা তুইও জানলা দিয়ে সার। আল্লাহ বুঝে যাইব কেমন সমান। জ্ঞানী মানুষ বুঝালো এই কথাটা। এমন মতামত একে পুরা গোসল করায় দিব, সমান অধিকার হইতো না। কতক্ষণ ঠিক কিনা? যারা সমান অধিকারের নামে নারীদেরকে নামায় দিছে, এটি হলো শিক্ষিত শয়তান, এটি তো সীমানা সিনের দালাল, এটি দাউদ হায়দার কবির চৌধুরীদের পাঁচটা গোলাম। মনে রাখতে হবে, এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম যাদের ভালো লাগবে না তারা থাকতে পারবে না, তারাই দাদার দেশে চলে যাইতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে। পোলাপান অনেক হুজুররা যখন ওয়াজ করে না, পোলাপানরা এলাকার পোলাপানরা মনে করে যে এটা বিদেশে হুজুর, বরিশাল থেকে আইছে, শরীয়তপুর থেকে আইছে, বেটা তোর বাপের জিগাইছে আমি কেটা, কথা কয় না। পোলাপান কিন্তু বহুত নাপিত। হ্যাঁ, হুজুরে ডাকায় আনি, বেটা তোর দাদারে জিগাইছে আমি কেঠা। তাই তোর দাদাই কইব যে এই হুজুরের লগে সাবধানে কথাবার্তা কবি, এটা কিন্তু ডাকাইয়া বলা, কথা কয় না। এটা তকবীর দেন, জোরে তকবীর হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আগামী 3 তারিখের মহাসমাবেশে, হেফাজতে ইসলামের সমাবেশে, ওলামায়ে কেরামের সমাবেশে নিজে যাব, অপরকে নিয়ে যাব, ঈমান ইসলাম রক্ষার জন্য, ঠিক কিনা বলে? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। স্লোগান হবে চলো চলো হেফাজতের সমাবেশে, চলো চলো।
জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। তো এবার বাকি কথাটা ফিনিশিং দেই। হযরতে হুসাইন ডাক দিয়ে বলতেছেন, নানা ভাই, আঙ্গুর উনি না খাওয়া পর্যন্ত কিন্তু আমি খাবো না। আরে বাবাজি, জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি আঙ্গুর কেমনে খাবো, আমার জন্য তো খাওয়া জায়েজ নাই। নবী বললেন, যিনি পাঠাইছে ওনার কাছেই তুমি জানো, আমার কিছু বলার নাই। জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, আল্লাহ এখন আমি কি করি? আমার আল্লাহ বললেন, জিবরাইল রে, যেই যুবকদের সর্দার, যেই যুবকদের জান্নাতি সর্দারের, জান্নাতি যুবকদের সর্দারের ইজ্জত রক্ষা করার জন্য আমি আল্লাহ জান্নাত থেকে আঙ্গুর পাঠাইলাম, ওই যুবকের সম্মানার্থে যদিও তুমি খাইতে পারবা না, তোমার জন্য খাওয়া জায়েজ নাই, কিন্তু তুমি তোমার মুখের সামনে আঙ্গুর ধরো, আমি আল্লাহ গায়েব করব। এবার জিবরাইল ডাক দিয়ে বললেন, হোসাইন, তোমরা সবাই বিসমিল্লাহ বলো, আমি জিবরাইল বিসমিল্লাহ বলি। এবার জিবরাইল আমিন মুখের সামনে আঙ্গুর নিয়া যখনই বিসমিল্লাহ বললেন, হোসাইন নজর করে দেখতেছে সবার আঙ্গুর আছে, জিবরাইলের আঙ্গুর নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এবার হোসেন ডাক দিয়ে বললেন, উনি যেভাবে খাইছি নানা ভাই আমরা খাইয়া ভালাই, বাজান সবার আঙ্গুর খাওয়া শেষ হইল। জিবরাইল আমিন এবার নবীরে ডাক দিয়ে কয়, ঠিক ওই কইছেন নবীজি, হোসেন সাধারণ বাচ্চা না, এটা অসাধারণ বাচ্চা। এই হোসেনের পক্ষে আমার আল্লাহর মদদ সব সময় থাকে। আমার ভাইরা এবার হোসেনকে জিজ্ঞাসা করা হলো, হোসাইন তুমি এই মাকামে পৌঁছাইলা কেমন করে, তুমি তোমার এই মর্যাদা কেমন অর্জন করলা? হোসেন ডাক দিয়ে বললেন, নাম্বার 1, আমার নবীকে মহব্বত করার দ্বারা, নাম্বার 2, কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করার দ্বারা। এবার বলেন তো দেখি, কোরআনুল কারীমের পক্ষে থাকলে মান বাড়ায় দেয় কে? আবার বলেন, কোরআন বড় না ছোট? যেই নবীর উপরে কোরআন নাজিল হইছে ওই নবী বড় না ছোট? আমার বন্ধুগণ, যিনি নবী এবং কোরআন পাঠাইছেন সেই আল্লাহ বড় না ছোট আল্লাহ? ওই আল্লাহ আল্লাহ, ওই আল্লাহ আল্লাহ, ওই আল্লাহর সাথে কাউকে তুলনা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুরে, আর লম্বা নয়। এই জন্য আজকে থেকে ছেলে হোক মেয়ে হোক, ছেলে মেয়ের বাবা মা হিসাবে, গার্ডিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে এই সমস্ত ছোট বড় মাদ্রাসায় আমরা আলিফ লাম মিম শিখার জন্য মক্তবে পাঠায় দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। কোনো কথায় কোনো আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভাইয়া এখন কি দোয়াটা করবেন না? মোনাজাতটা করে যাবেন না? না, আমি আজান আজকে দেব না, আমি আজকে আজান দেব না, কারণ এত রাইতে আজান দিলে বহু মসজিদের কমিটির লোকেরা কালকা হুজুরে কইব, ওই মিয়া হুজুর, আই হুজুর, কালকে রাইতে 1:45 বাজে কেঠায় আজান দিচ্ছে। কথা কন ঠিক কিনা? আজকে আর কিছুই না, আজকে আমি তোমাদের কাছে এই সুন্নতের ফেরিওয়ালা হয়ে একটা সুন্নতের দাওয়াত দিই। আমরা সব মানুষের চাওয়া পাওয়া হইলো তিনটা। দেখেন এই কথাটা শোনার পরে আত্মায় ভালো লাগবো, আমার লেগে ভালোবাসা আয়া পড়বো, আপনি আমার লেগে দোয়া করবেন। আমি কি কমো? জোরে কোন কমো? পৃথিবীর সব মানুষের চাওয়া পাওয়া হইলো তিনটা। জোরে কোন কয়টা? আবার জোরে কন, আর একবার কন। নাম্বার 1, জীবন ভর আমরা সুস্থ থাকবার চাই। নাম্বার 2, আমরা জীবন ভর টাকা পয়সা কম থাকার বেশি থাক, কারো কাছে যেন অভাবের তাড়নায় হাত পাততে না হয়। নাম্বার 3, মুসলমান হিসেবে আমাদের চাওয়া পাওয়া হইল আমরা যখন মারা যাব কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মরবার চাই। এই তিনটা সম্পদ কেটা কেটা চান? দুই হাত তুলে আল্লাহরে দেখান যে মাশাআল্লাহ, হাত নামান। এবার আমার সাথে আমার শায়েখ এভাবে বলতেন, বলাইতেন, মাহফিলে বলাইতেন, আমি বলবো, আপনারাও আমার কথা শেষ হলে বলবেন জোরে, পারবেন না ইনশাল্লাহ? দেখেন তো বলা যায় কিনা। বলেন ইয়া আল্লাহ। ডাক্তার মোরে দরদ হইল না, জোরে দরদ হইব। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, ইয়া আল্লাহ, অভাব মুক্ত জীবন, ইয়া আল্লাহ, ঈমান যুক্ত মরণ আমাদের নসিব করেন। আবার ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইয়া আল্লাহ, ঈমান যুক্ত মরণ আমাদের নসিব করেন। জোরে আওয়াজ দিয়া বলেন আমিন। এই তিনটা সম্পদ পাইবেন যদি আপনি একটা সুন্নতের উপর গুরুত্ব বাড়ায় দেন। সব সুন্নতই গুরুত্বপূর্ণ, বরকতওয়ালা। তন্মধ্যে ওলামায়ে হক্কানীগণ লিখেছেন, বলেছেন, বিশেষ করে আমার শায়েখ মুর্শিদ বলেন যে এই সুন্নতের এত ফায়দা, এই একটা সুন্নতের উপর গুরুত্ব বাড়ায় দিলে আপনি তিনটা সম্পদ পাইবেন। আমি কি সেই সুন্নতের কথাটা বলবো? আল্লাহ রসুল বলেন, আবু দাউদ শরীফের হাদিস, আমার কোন উম্মতের নর নারী যদি খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করে, বলেন তো ভাই কয় হাত? কখন কখন? খানা খাওয়ার আগে এবং একটু খেয়াল করেন, কয় হাত, কখন কখন, কোন পর্যন্ত? কবজি পর্যন্ত। কখন কখন, কয় হাত, কোন পর্যন্ত? এই সুন্নতটা যারা পালন করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ওই উম্মতকে এই সুন্নতের বরকতে আমার আল্লাহর পক্ষ হইতে ওই নর নারীদেরকে মরণ পর্যন্ত জটিল কঠিন মরণব্যাধি, ক্যান্সার, মহামারী, ভাইরাস, বড় ধরনের রোগ তাদেরকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। নাম্বার 2, তাদের যদি ঋণ থেকে থাকে, এই সুন্নতের বরকতে আল্লাহ তাআলা গায়বী নুসরত দ্বারা তাদেরকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার 3, সুন্নতলা উম্মতের বরকতে মরণের সময় কালামা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই সুন্নত আমরা পালন করতে পারবো তো? এরকম সহস্রাধিক সুন্নত আমি কিতাবটার মধ্যে লিপিবদ্ধ করে এনেছি। যাদের প্রয়োজন, যেই বাড়িতে অভাব ফুরায় না, রোগ বালা মুসিবত দূর হয় না, যদি আপনার কাছে অর্থ থাকে, বাবা হয়ে ছেলে মেয়ের জন্য, স্বামী হয়ে বিবির জন্য, মা হয়ে সন্তানদের জন্য, পারিবারিক কর্তা হয়ে পারিবারিক সদস্যদের জন্য, ভাই হয়ে বোনের জন্য, বন্ধু হয়ে বন্ধুকে হাদিয়া দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য একটা কিতাব আপনি নিয়ে যাবেন। এই কিতাবটার মধ্যে আপনি পাবেন কেমনে সুন্দর করে টুপিটা মাথায় দিবেন, টুপিটা কোন হাত দিয়ে ধরবেন, মেসওয়াক কোন দিক থেকে শুরু করবেন করা এবং শেষ করবেন কিভাবে। হ্যাঁ, এরকম সহজ সহজ সুন্নত এই কিতাবটার মধ্যে দেওয়া আছে। আমার বন্ধুগণ, কত টাকা পয়সা কত টাকা নষ্ট করেন, স্টেজে কিছু কিতাব আছে, যদি প্রয়োজন হয় আমার বাড়িতে ওই কিতাবে তালিম হয়। আমার বন্ধুগণ, যদি কোনো বিষয়ের জিজ্ঞাসা থাকে, ভুল ত্রুটি পান আপনি, আমাকে জানাই দিবেন। আমার এই বইটার শেষ পৃষ্ঠায় নিচের দিকে হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে।
ইনশাআল্লাহ এই কিতাবটা নিয়ে যাবেন। ভাইয়া, আপনার এই কিতাবের টাকায় আমার দিনী প্রতিষ্ঠানের অনেক ফায়দা হবে এবং জনকল্যাণমুখী কাজ হয়।
ভাইয়া টাকায় আমার প্রতিষ্ঠানের ফায়দা হবে এবং জনকল্যাণ কাজ মাত্র টাকা হাদিয়া।
মাত্র 100 টাকা হাদিয়া। আপনি যাদের প্রয়োজন এই কিতাবটা নিয়ে যান, ইনশাল্লাহ স্টেজে আছে একটা কিতাব, আপনি নিলে গরিব হবেন না।
প্রয়োজন ইনশাআল্লাহ স্টেজে আছে কিতাব, আপনি হবে।
আমার বন্ধুগণ, দোকানদাররা দোকানে বসে এই কিতাব থেকে সুন্নত আমল করবেন, শিখবেন, মুখস্থ করবেন।
দোকানদাররা দোকানে বসে কিতাব থেকে আমল করবে, শিখবেন, মুখস্থ করবেন।
আল্লাহ তাআলা চেহারায় নূর দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে, বড় ধরনের রোগ থেকে আল্লাহ হেফাজতে রাখবে।
আল্লাহ তাআলা চেহারায় নূর দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে, বড় ধরনের রোগ থেকে আল্লাহ হেফাজতে রাখবে।
সুন্নতওয়ালা উম্মত হইলে বরকতওয়ালা হবেন।
সুন্নতওয়ালা উম্মত হইলে বরকতওয়ালা হবে।
আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমিন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
রব্বে কাবা মঞ্জুরি দান করে দেন, বলেন আমিন।
বলেন আমিন।
এখানে ঠিক আছে, সমস্যা না ভাই, আছে যাদের প্রয়োজন আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
সমস্যা না ভাই, আছে প্রয়োজন নিয়ে যাবেন,
জি, ওখানে দিয়ে দেন। 100 টাকা এটা বড় কিছু না, কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হয়ে যায়।
100 টাকা 100 কিছু না, কত টাকা নষ্ট হয়ে যায়,
ওই যে দিতেছে, সমস্যা নাই, ওর কাছে দিয়ে দেন। জি ভাইয়া, 100 টাকা, 100 টাকা হাদিয়া দিয়ে একটা কিতাব আপনি নিয়ে যাবেন, রব্বে কাবা কবুল করবে।
যে ভাইয়া 100 টাকা হাদিয়া নিয়ে যাবেন,
এই ফাঁকে হ্যাঁ আমার ভাইরা, এই কিতাব যে ঘরে ঢুকবে ঘরটা বরকতওয়ালা হবে, নূরওয়ালা হবে।
এই ফাঁকে আমার ভাইরা এই কিতাব যে ঘরে ঢুকবে হবে, আপনি করেন, আল্লাহর মেহেরবানি পাবেন ইনশাআল্লাহ।
আপনি কুরবানি করেন, আল্লাহর মেহেরবানি পাবেন ইনশাআল্লাহ। আমার শেখ মুর্শিদ অধ্যক্ষ মিজান চৌধুরী, দেওয়ানার হযরত সহ সমস্ত বড় বড় বুজুর্গরা যারা মারা গেছেন মৃত্যুর আগে এবং যারা বর্তমান জীবিত আছেন, সবাই আমার নাম দিয়েছেন সুন্নতের ফেরিওয়ালা।
আমার মুর্শিদ চৌধুরী সহ সমস্ত বড় বড় যারা মারা গেছেন মৃত্যুর আগে যারা বর্তমান জীবিত আছে সবাই আমার নাম ফেরিওয়ালা।
সুন্নত ফেরি করি আমি।
ফেরি করি আমি।
এই সুন্নত, একটা সুন্নত যদি উপর আমল করে যদি আপনি কবুল হইতে পারেন, এটাই তো হাসরের ময়দানে নাজাতের উসিলা হইতে পারে।
যদি আপনি কবুল হইতে পারে, এটাই তো
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নতওয়ালা উম্মত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান বলেন আমিন।
একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন।
একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন।
যাদের কিতাবের প্রয়োজন স্টেজে আছে, আপনারা নিয়ে যাবেন।
যাদের কিতাবের প্রয়োজন আছে আপনারা নিয়ে যাবেন।
বাড়িতে বসে যে মা বোনরা নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে পাঠিয়ে দিবেন।
বাড়িতে বসে যে মা নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন আপনারা আপনাদের সন্তানদেরকে পাঠিয়ে দিবেন, এই মাহফিলের জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এই মাহফিলের জায়গা থেকে আপনারা নিতে পারবেন। একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন।
একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি রাজিম,
ভাই যারা দাঁড়ায় আছেন বসেন, দোয়া হবে ভাইয়া।
হবে ভাইয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি রাজিম,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন না, বাবা মা দাদা দাদি নানা নানিদের জন্য ছেলে সবে নিতে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।